অভিনেতা Pavel টা যদি হয়ে থাকে সেটা Mirakkel এর জন্য হয়েছে। তখন মনে হচ্ছিল যে তামিল আর্টিস্ট আমি, আপডেটটা অভিভাই দিবে,
হ্যাঁ, এটা টাইম টু টাইম পাওয়া যাবে, মানে
এটা এটা আমাদের আপডেটগুলো পাওয়া যাবে।
ভাই, নতুন বছর এবং সামনে ঈদ, কাজের ব্যস্ততার বিষয় বলেন, ধারাবাহিক নাটক,
হ্যাঁ, নতুন বছরের আসলে নতুন বছরের নতুন প্রথম কাজ রায়হান রাফি ভাইয়ের ব্ল্যাক মানি, তারপর ভ্যালেন্টাইনে আসবে অমি ভাইয়ের how sweet, তারপর ঈদেরটা এটাও জেনে যাবেন আসলে কি কি হবে। এছাড়া তো অনেক কাজই হবে ইনশাল্লাহ।
বাইরটাও ক্যাম্পেইন কর,
কোনটা ভাই? আমি ছিলাম না তো এটা।
তারপরে কইতে হবে।
তারপরে আসবে আমাদের সুমন আনোয়ার ভাইয়ের পরিচালনায় মির্জা। সো একটার পর একটা মানে অডিয়েন্স যারা ভাই ব্রাদার একটা পরে ধামাকা দেখতে থাকবে আর কি। ভাই মীরা, আমি আজকে ধরেন যাই হয়েছে অভিনেতা Pavel টা যদি হয়ে থাকে সেটা Mirakkel এর জন্য হয়েছে। তো সবার আগে Mirakkel, তারপর আমি একজন অভিনেতা। আপনার প্রশ্নের উত্তর দেওয়াটা আমার জন্য টাফ, কারণ রাজনীতি নিয়ে আমি কোনো আমি জানি না, আমার এই এই ব্যাপারে জ্ঞান খুবই কম। সো আমি আসলে কাজ কাজটা নিয়ে থাকতে চাই, কাজ মানে কাজে প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো। এটা জানার জন্য অবশ্যই আপনাকে ব্ল্যাক মানি দেখতে হবে তিরিশ টাকা দিয়ে।
সেটা তো আপনি একটু হিংস দিতে হবে দর্শক।
না দিলে তো শেষ, তাহলে তো আর শুটিং করে এত কষ্ট করে লাভটা কি? এটা জানার জন্য অবশ্যই সবাইকে, আপনারা যারা আছেন দেখবেন, তারপর তো আপনারা রিভিউ দিবেনই।
পূজার সাথে
খুব ভালো, খুব ভালো। মানে রুবেল ভাইকে তো আমরা ছোটবেলা থেকে দেখছি, ভাইয়ারও ফ্যান আমরা। সো ভাইয়ার সাথে ভাইয়া যে এত ফ্রি, ভাইয়া যে এত জলি মাইন্ডেড, এটা আসলে ভাইয়ের সাথে না মিশলে বুঝতাম না। আর পূজা, আমরা তো পূজাকে নায়িকা হিসেবে দেখছি, বাট ও অ্যাজ এ মানে পার্সন বা খুবই মানে খুব সাপোর্ট, আমার আমার বেলায় বলি খুব সাপোর্ট দিচ্ছে কাজের ক্ষেত্রে, অ্যাক্টিং করার ক্ষেত্রে। আমি তো চিন্তা করি, আমি তো নার্ভাস থাকি রে ভাই, নায়িকা মানুষ, সুন্দর মানুষ একজন, আমি তো নার্ভাস থাকি, তাই না?
কতটুকু নার্ভাস ফিল করছেন তার সাথে কাজ করা?
ওইটা দেখবেন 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 অনেক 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 এটা মানে আমি জানি না কেন শ্রীলেখাদি আমাকে পছন্দ করতেন, হয়তো পারফরমেন্স হিসেবে পছন্দ করতেন।
না, সেটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই। এটা
আমিও শ্রীলেখাদি, পরানদা, রনিদা, আমার Mirakkel এ যারা ছিলেন, মিরদা, আমাদের শুভঙ্করদা, সবাইকে তো আমরা, আমাদের গ্রুমার সহ সবাইকে তো পছন্দ আমিও করি। সবাই একটা পরিবার হয়ে গেছে আর কি। সো বাসা থাকলে একটা পরিবার, বাইরে গেলে একটা পরিবার, তো পরিবারের মধ্যেই আছে। আপনারও তো পরিবার, আপনারও তো পরিবার বাইরে না। সো ওই আর কি। তখন মনে হচ্ছিল যে তামিল আর্টিস্ট আমি, মানে তামিল সিনেমায় না, এই শান্তি পাচ্ছিলাম ভিতরে ভিতরে। আসলে ভাই ব্রাদার যারা দেখতেছিল তারা হয়তো হাততালি দিচ্ছিল, তো অবশ্যই ভালো লাগতেছিল ভাই।
আমিও বোন, আমিও চিৎকার দিচ্ছি।
হ্যাঁ,
ভাই, আপনাকে পুরো গিরগিটির মতো লাগে, বাস্তব জীবনে কেমন?
বাস্তব জীবনে আপনার কি মনে হয় আমি দরজা ফুল তো মানে উকি দেই না?
নাই।
আমরা পুরো জানতে চাই, আমরা পূজার কাছে পড়ে যাবো। আগে পুরো সিরিজ জুড়ে যদি বলি যে আমরা বড় স্ক্রিনে দেখতে গেলে আমরা মনে হচ্ছে সিনেমায় দেখেছি, সেই জিনিসগুলো আসলে কেমন ফিল দিচ্ছিল হলের ভিতরে?
ছিল আপনার বেশ কিছু কাজ হচ্ছে ফ্র্যাঞ্চাইজ হয়ে গেছে, লাইক যদি আমরা ব্যাচেলর পয়েন্ট বলি, আমরা যদি ফিমেল বলি, এই কাজগুলো আপকামিং ইয়ারে আসার ব্যাপার হচ্ছে আসলে আপনি কতটা আশাবাদী এবং এগুলো একটু যদি আপডেট যদি আপনি দিতেন।
ভাইয়া সরি, আপনার কোশ্চেন বুঝিনি, মাস্ক পরো তো আপনি।
মানে হচ্ছে মানে এই যে যে কাজগুলো খুব বেশি জনপ্রিয় এবং যেগুলো হচ্ছে সিরিয়ালি মানে অনেকগুলো এপিসোড হয়েছে, অনেকগুলো সিজন হয়েছে, লাইক ব্যাচেলর পয়েন্ট, ফিমেল, এই কাজগুলো নিয়ে সেগুলো জানতে চাই আসলে আপডেট কি আসলে এই কাজগুলো।
Okay, thank you.
ভাই, মীরাক্কেলের পরে নতুন নতুন কাজ করছেন বা আপনার এই সিনেমাটা নিয়ে কতটুকু প্রত্যাশা করছেন?
Thank
ভাই মীরাক্কেলের প্রসঙ্গটা যেহেতু উঠলো আসলে, সেহেতু একটু বলতে চাই আসলে Mirakkel তো মানে আমাদের দেশ থেকে অনেক পারফর্মার পারফর্ম করেছে, কাজ করেছে এবং সেখান থেকে অনেকে এখন খুব ভালো ভালো অবস্থানে আছে। কিন্তু এই মুহূর্তে আসলে যে আমাদের যদি দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থার কথা চিন্তা করি, ভারত বাংলাদেশের যে অবস্থা, যে সম্পর্ক, সেই জায়গাতে আসলে মীরাক্কেলের সম্ভাবনাটা বাংলাদেশিদের জন্য কতটুকু এখন আপনার কাছে কি মনে হয়?
না, গড নোস।
আমার ধারণা এই মানে আজকের
হ্যাঁ, গড নোস।
ভাই, ব্ল্যাক মানি নিয়ে কথা
কাজ নিয়ে কথা
আজকে
বলি।
হোক, আজকের কাজ নিয়ে কথা হোক।
কাজ কাজ
এই যে ব্ল্যাক মানিতে ব্ল্যাক কেন মানি করতেছে সে বিষয়টা একটু জানতে চাই। কত কোটি টাকা ব্ল্যাক মানি করছে?
এই
পূজাকে দেখে নার্ভাস ছিল Pavel.
থেকে যেদিন থেকে আপনি Mirakkel করেন সেখানে দেখলাম শ্রীলেখা ম্যাম আপনার অত্যাধিক পছন্দ করতেন, পছন্দের কারণটা কি ছিল Pavel ভাই?
দেন ভাই, ভাই,
ওই যে আপনি মনে করা দিলেন। Thank you ভাইয়া, thank you. এই দেখেন সবাই দেখেন।
জোয়ের ভাই একটু রাখেন।